পূজা মণ্ডপের দায়িত্বে যারা আছেন তাদের সাথে আমরা যোগাযোগ করছি এর বাইরেও এর ইতিপূর্বে বিভিন্ন কোয়ার্ডিনেশন মিটিং হয়েছে পূজার যারা আয়োজক কমিটিতে যারা আছেন তাদের সাথে আমাদের বিভিন্ন মিটিং হয়েছে কথাবার্তা হয়েছে তাই এরই অংশ হিসেবে আমরা আজকে পূজা মণ্ডপগুলো ভিজিট করছি এছাড়াও হচ্ছে আমাদের নিজস্ব কিছু প্ল্যান আছে আপনারা জানেন এলি ফোর্স হিসাবে র্যাব প্রতি বছরই এই পূজা মণ্ডপগুলো খুব গুরুত্ব সহকারে সিকিউরিটি কভার করে থাকে তো এবারও হচ্ছে আমাদের র্যাব পনেরো বেশ জোরালো একটা প্রস্তুতি দিয়েছে যাতে করে কোনো ধরনের সাম্প্রদায়িকতাকে কেন্দ্র করে কেউ কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করতে পারে আমরা গোয়েন্দা নজরদারি বেশ আগে থেকেই শুরু করেছি আমাদের কাছে তথ্য আছে আমরা তথ্য পর্যালোচনা করছি এর বাইরেও হচ্ছে আমাদের বারোটি টহল পরিচালনা করবে এছাড়া সাদা পোশাকেও আমাদের লোক থাকবে তবে সবচেয়ে বড় আমরা বিগত বছরগুলোর প্রেক্ষিতে আমি বলতে পারি যে সবচেয়ে বড় হচ্ছে আসলে এই পূজা মণ্ডপগুলো নিজস্ব সিকিউরিটি বা ভলান্টিয়ারের মাধ্যমে যদি তারা করে থাকে আমরা খুব দ্রুত ইনফরমেশনগুলো পেতে পারি সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিতে পারি আমাদের দশবার যতগুলো পূজা মণ্ডপ আছে সেগুলোকে আমরা ভাগ করে করে এগুলা আলাদা করেছি এবং সেই অনুযায়ী আমাদের টোয়েন্টি ফোর হচ্ছে আমাদের টহল দল সংশ্লিষ্ট জায়গাগুলোতে থাকবে এবং আমাদের হটলাইন নাম্বারও আমরা চালু করেছি বিশেষ পূজাকে কেন্দ্র করে যে মানে যে কোনো পরিস্থিতিতে ওই নাম্বারগুলোতে কল দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের টহল দল আশেপাশেই থাকবে এবং দ্রুত রেসপন্স করবে আমরা খুব দ্রুতই আমরা সার্কুলেট করব। সামাজিক যোগাযোগ মাধ্যমে বা আমাদের যে পেজ আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের পনেরো যে পেজগুলো আছে ওখানে হচ্ছে আমরা হটলাইন নাম্বারগুলো প্রোভাইড করবো আর হচ্ছে আমাদের ড্রোনের মাধ্যমে হচ্ছে আমরা উপর থেকে পুরো সামগ্রিক পরিস্থিতি পর্যালোচকের কারণ প্রচুর জনসমাগম হবে আশা করা যাচ্ছে সেই হিসেবে হচ্ছে আমরা অ্যাটলিস্ট স্কাইভিউটা যাতে পেতে পারি যে কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা হচ্ছে কিনা এছাড়া ওয়াচ টাওয়ার থাকলে আমাদের ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করা হচ্ছে আর কীভাবে সমন্বয় সাধারণ আমরা পূজা মণ্ডপগুলো আজকে তো ফিজিক্যালি আমরা ভিজিট করছি এর বাইরে হচ্ছে এর ইতিপূর্বে ওই সভাপতি মহোদয় উনি বললেন যে এর আগেও হচ্ছে বিভিন্ন কনফারেন্স হয়েছে জেলা পর্যায়ে বিভিন্ন আইনশৃঙ্খলাকারী বাহিনীর সাথে তা আমাদের কোয়ার্ডিনেশন আছে চলমান আছে আমরা যোগাযোগ করছি ভাইদের সাথে তাদের যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করার চেষ্টা করব আমরা ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করবো এবং হচ্ছে আমাদের সাদা পোশাকেও আমাদের লোক থাকবে তবে আমরা আমি বলবো হচ্ছে আগেও বলেছি ওনাদের যে এই এক্সিট এবং এন্ট্রেন এন্ট্রেন্সগুলা এগুলাকে হচ্ছে যতটা মানে এগুলাকে খেয়াল রাখা মানে এগুলা যদি যেই কেন্দ্রগুলোতে সর্বাধিক জনসমাগম হয় ওই মণ্ডপগুলোতে হচ্ছে তার এক্সিট এবং এন্ট্রেন্সগুলো যাতে খেয়াল রাখা হয় যে না এখানে যে এখানে অতীতের বছরগুলোতেও অনেক দর্শনার্থী আসছে সো এবারও যাতে এরকম যদি হয় তাহলে এগুলো যাতে বড় রাখা ওপেন রাখা ওপেন স্পেস রাখা এই ব্যাপারগুলো যাতে তারা নিজেরাও একটু মাথায় রাখে এগুলো বলা হয়েছে আগেও বিভিন্ন কনফারেন্সে বলা হয়েছে কক্সবাজার জেলায় অনেক পয়েন্টে যেখান থেকে হচ্ছে পেট্রোলগুলো সব জায়গায় মানে প্রত্যেকটা এলাকার জন্য আলাদা করে পেট্রোল টিম গঠন করা হয়েছে আলাদা করে সিন্ডিকেট টোয়েন্টি ফোর সেভেন থাকবে আর হচ্ছে কী বলেন আর একটা